হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এদিকে আমি হয়ে গেছি ফ্রেশ, ঠিক আছে। তো এখন যাব আমি খেতে। তো দেখি মা আজকে কি বানিয়েছে আমি জানি না, তো চলো যাওয়া যাক, গিয়ে দেখাই যাক কি বানিয়েছে। তারপরে এসে দেখলাম হচ্ছে কি মা বানিয়েছিল হচ্ছে রুটি আর ডিমের কষা, ঠিক আছে। তো সেটাই বানিয়েছে আজকে সকালের টিফিন। আর এদিকে দেখো আমার ভাই ব্যায়াম করে এসেছে। আমার ভাইকে বলছে, ভাই তুই ডিমের কষা দিয়ে রুটি খা। বলছে না আমি খাবো না, আমার বডি করবো, যে দেখতে পাচ্ছিস না আমি কলা দিয়ে খাচ্ছি। আমি বলছি ঠিক আছে তাহলে খা তুই। তারপরে এদিকে দেখতে পাচ্ছ আমি একটুখানি খাচ্ছিলাম আর খেয়ে দেখছিলাম যে কেমন লাগছে। তারপর দেখলাম হ্যাঁ ভালো লাগছে। তো যাই হোক চলো আমি খেয়ে নিই, দেন তারপর আবার দেখা হবে। তারপর এদিকে দেখো আমি তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। তো খেয়ে দিয়ে চলে আসলাম হচ্ছে ভিডিও বানাতে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার রোজকার কাজ হচ্ছে ভিডিও বানানো। তারপর এদিকে দেখো আমার দুটো অ্যাসিস্ট্যান্ট, ওইদিকে আছে বোন, ও হচ্ছে ছাতা নিয়ে রয়েছে, আর এদিকে এ দেখো চেয়ার নিয়ে এসছে আমাকে বসানোর জন্য, ঠিক আছে। আমার কষ্ট হয়ে যাবে তাই জন্য। যাই হোক এইসবই। তারপরে আমার ভাইও আমার সাথে ভিডিও বানিয়েছিল। তো যাই হোক এখন আমার ভিডিও বানানো কমপ্লিট, এখন যাবো আমি বাড়ির দিকে। তো চলো তারপরে এদিকে দেখো একটু জাস্ট ভিউটা দেখো, আমি ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই। তো দেখতে পাচ্ছ ছাদ থেকে ভিউটা কত সুন্দর লাগছে। তারপরে বাড়িতে এসে চলে এসেছিলাম হচ্ছে আমড়া পাড়তে, ঠিক আছে। আমাদের বাড়িতে অনেক আমড়া হয়েছে, তো সেই জন্য আমরা পাড়তে এসেছি। আর এদিকে দেখো একটা আমরা পেরেছি। তারপর এদিকে একটা আমরা পেরে দেখছিলাম যে ওটা কেমন খেতে। তারপরে আমি খেয়ে দেখলাম যে একদম বিচ্ছিরি খেতে, একদম বিচ্ছিরি, যেটা খাওয়ার মতো না। আমার তো একদম ভালো লাগেনি, তাই জন্য আর পারিনি, ঠিক আছে। তারপরে এদিকে কাকাকে ডেকে নিয়ে এসেছিলো ভাই, ওরা কাকাকে বলছিল যে ডাব পেড়ে দেওয়ার জন্য, ঠিক আছে। দেন কাকা গাছে উঠেছিল ডাব পাড়ার জন্য, কিন্তু ঠিক মাখা খাওয়ার মতন ডাব ছিল না, তার জন্য বললাম ঠিক আছে ছাড়, আর ডাব ফাব পাড়তে হবে না, তাই জন্য চলে আসলাম বাড়িতে, ঠিক আছে। তারপরে আমি বাড়িতে বসে বসে খাচ্ছিলাম হচ্ছে কাজু আর কিছু কিশমিশ ছিল, মা বানাচ্ছিল কিছু একটা, তো সেই জন্য এই কাজু কিশমিশ দিয়ে কি একটা করছিলো, তাই আমাকে বললো নে এই কটা তুই খা। তারপরে এদিকে আমি কাজু কিশমিশ খাচ্ছিলাম আর ভাবছিলাম কি করা যায়। তারপরে এদিকে আমি স্নান করে চলে এসেছি। আর আজকে আমি চুল ভিজাইনি, কারণ হচ্ছে কি আগের দিন আমি চুলে শ্যাম্পু দিয়েছিলাম তাই জন্য। আর রোজ রোজ আমি চুল ভিজাই না, কারণ আমার ঠান্ডা লেগে গেছে তাই জন্য, আর আমার ঠান্ডার প্রবলেম আছে এই জন্য, ঠিক আছে। তো যাই হোক চলো এখন দুপুরবেলায় খেতে চলে আসলাম। দেন এসে দেখি মা বানিয়েছিল হচ্ছে আজকে চিকেন, আর হচ্ছে ছিল ফ্রায়েড রাইস, আর কি সাথে ছিল হচ্ছে শসা, পেঁয়াজ আর একটা লেবু ছিল। তো ঠিক আছে, এটাই আজকে দুপুরের খাবার দাবার, তো দেখতেই পাচ্ছ। তারপরে এদিকে চলে আসলাম খেয়ে দিয়ে মাঠে আমি, ঠিক আছে। মাঠে এসেছিলো আমার সাথে ভাই আর ওই বোনটা, এরা দুজনে। আর এদিকে মাঠে দেখাচ্ছিলাম তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখো। আর এদিকে দেখো আমার ভাইয়ের কাশফুলটা পড়ে গেছে, তাই ও আবার তুলছিল ফুলটা। দেখতে পাচ্ছ কীরকমভাবে ওর কত সাহস, এখান থেকে পড়ে নাকি ওর কিচ্ছু মাথায় নেই। তারপর এদিকে ওর কাশফুল তোলা হয়ে গেছে নিচ থেকে। তারপর এদিকে আমরা তিনজন দেখাচ্ছিলাম যে দেখো গাইজ আমরা এসেছিলাম মাঠে, ঠিক আছে, ঘুরতে, অনেকদিন পরে এসেছি। তারপরে এসে দেখি কি একজন মানে কিছু গাছ মানে লাগিয়েছিল, সেখানে চাল কুমড়ো হয়েছে, তো দেখতে পাচ্ছ।
আর এদিকে এখন আমি খালের পাশ থেকে যাচ্ছি হেঁটে হেঁটে। আর এদিকে দেখো এখানে কিছু লাউও হয়েছিল, ঠিক আছে, গাছে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট সবে ধরেছে। তারপরে এদিকে সন্ধ্যা হয়ে গেছিলো, বাড়ি চলে এসেছিলাম। তারপরে বাড়িতে এসে দেখি কি আমার ভাই হচ্ছে কি মানে সন্ধ্যা দেবে, তাই জন্য সব থালা মালা সব কিছু নামাচ্ছিল, ঠিক আছে। তারপর এদিকে আমি ভাইকে বলছিলাম, ভাই তুই শুধু কাশি বাজাচ্ছিস, উলু দে উলু দে। তারপর ও দেখো ও আবার উলু দিচ্ছিল, ঠিক আছে। তো সেটা নিয়ে আমি হাসছিলাম। তারপর ওইদিকে দেখো ভাই আর বোন দুজন মিলে দিচ্ছিল হচ্ছে সন্ধ্যা। আর এদিকে নিচে সারা জায়গায় জল মল ঢেলে একাকার করে দিয়েছে, ঠিক আছে, ভালো সমান দুজন। তারপরে এদিকে বাবাকে বলছিলাম, বাবা একটুখানি বেগুনি খাবো, বেগুনি বানিয়ে দাও। বাবা বলছে ঠিক আছে আমি বাজার থেকে এনে দিচ্ছি। আমি বললাম না তুমি বানাবে, আমি খাবো। বললো ঠিক আছে। তারপরে এদিকে দেখো বাবা দেখাচ্ছে, আমি দেখাচ্ছিলাম দেখো এদিকে বাবা বেগুনগুলো কেটে নিয়েছে। তারপরে আমার বাবা নিচ থেকে দেখাচ্ছিলো, দেখো এইগুলো দেখো আরও বেশি বেশি সুন্দরভাবে কেটেছি আমি, তো দেখতে পাচ্ছ। আর বাবা বলছিল দেখো বন্ধুরা আমি কেটেছি কত সুন্দরভাবে। তারপর এদিকে বাবা মানে বেসনটাকেও ফেটিয়ে রেখেছিল, যার মধ্যে কালো জিরে, লঙ্কা আর একটু লবণ আর একটু খাবার সোডা দিয়ে ফেটিয়ে রেখেছিল। দেন তারপরে যেই বেসনটা বানানো ছিল সেই বেসনটার মধ্যে সেই পিস পিস করা বেগুনগুলো চুবিয়ে এদিকে তেল গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো চলো এটা ভাজা হোক, তারপর আবার দেখা হচ্ছে। তারপর এদিকে দেখো একটা বেগুনি বানানো কমপ্লিট। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। তারপরে এদিকে আমি একটু হালকা বিট লবণ ছড়িয়ে বেগুনিটা নিয়ে চলে আসলাম। এখন আমি এটা খেয়ে দেখবো যে কেমন হয়েছে। এদিকে দেখো আমি লাইভে বসবো, তাই জন্য একটা বেগুনি বানানোর সাথে সাথে আমি নিয়ে চলে এসেছি। তারপরে এদিকে আমার পাশে বোন ছিল, আমরা দুজন খেয়ে দেখলাম যে সত্যি অনেকটা টেস্ট হয়েছে, মানে পুরো দোকানের মতন টেস্ট হয়েছে। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো বেগুনি বানিয়ে, অনেকটা টেস্টি হয়, ঠিক আছে। তো চলো এখন আমি খেয়ে নিই। দেন এদিকে আমি লাইভ টাইপ করে শুয়ে রয়েছি। আমার ভাই বলছে দিয়ে দিদি তোর অনেক কষ্ট হয়ে গেছে, আমি পা চিপে দিচ্ছি। আর বোন বলছে দিয়ে দিদি তোর মাথা চিপে দিচ্ছি। এত সুখ কোথায় রাখবো আমি। তো যাই হোক চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। টাটা।